এবার জানাবো খবরের বিস্তারিত, আর আপনাদের সাথে আছি আমি সামিয়া জান্নাহ। কক্সবাজারে আজ থেকে শুরু হচ্ছে রোহিঙ্গাদের মিয়ানমারে ফেরানোর বিষয় নিয়ে ৩ দিনের সম্মেলন। অংশীজন সংলাপ, রোহিঙ্গা পরিস্থিতি নিয়ে উচ্চ পর্যায়ের সম্মেলনে আলোচনার জন্য প্রাপ্ত বার্তা শিরোনামের আন্তর্জাতিক সম্মেলনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ কয়েক দেশের পররাষ্ট্রমন্ত্রী, রোহিঙ্গা বিষয়ক কয়েকজন আন্তর্জাতিক দূত, বিদেশে বাংলাদেশ মিশন এবং জাতিসংঘের বিভিন্ন সংস্থার প্রতিনিধিদের অংশ নেওয়ার কথা রয়েছে। রোহিঙ্গা অনুপ্রবেশের ৮ বছর পূর্তি উপলক্ষে উখিয়া উপজেলার ইনানি এলাকায় হোটেল বে ওয়াচে সম্মেলন শুরু হবে। সোমবার সম্মেলনের প্রধান অতিথি থাকবে সচিব শফিকুল আলম জানান, কক্সবাজারে ৩ দিনের এই সম্মেলনে ৪০ দেশের প্রতিনিধি থাকবেন। এছাড়া বাংলাদেশে নিযুক্ত ১০ দেশের রাষ্ট্রদূতরা কনফারেন্সে অংশ নেবেন। কক্সবাজার ও নিউ ইয়র্কের পর আগামী ডিসেম্বরে কাতারের রাজধানী দোহায় রোহিঙ্গা বিষয়ক উচ্চ পর্যায়ের সম্মেলনের প্রস্তুতি চলছে। শুধু রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে সংস্কার সম্ভব নয় বলে মন্তব্য করেছেন অর্থনীতিবিদ রেহমান সোবহান। এজন্য পেশাজীবী এবং আমলাদের অংশগ্রহণ প্রয়োজন। সমাজ গবেষণা কেন্দ্রের অনলাইন আলোচনায় এসব কথা বলেন তিনি। বলেন, সংস্কার নিয়ে ডক্টর ইউনূসের সরকারের গঠিত কমিটির মধ্যে সমন্বয় নেই, এমনকি দায়িত্বপ্রাপ্তরা নিজেদের দপ্তরেই সমন্বয় করতেই পারেনি। এ সময় সংস্কার কেবল কাগজে কলমে হয় না বলেও মন্তব্য করেন আলোচকরা। বলেন, সংস্কারের বদলে সরকার উদ্ভ্রান্তের মতো সময় পার করছে।
আগে বলনি যে you would be out আর কি। So you said
অর্থনৈতিক সংস্কার নিয়ে অনলাইন আলোচনার আয়োজন করে সমাজ গবেষণা কেন্দ্র।
very preoccupied.
এতে অংশ নেন অর্থনীতিবিদ সহ বিশিষ্টজনরা। তারা বলেন, সংস্কারের সুযোগ থাকলেও অন্তর্বর্তী সরকার তা পুরোপুরি কাজে লাগায়নি, বরং সংস্কারের বদলে সরকার উদ্ভ্রান্তের মতো সময় পার করছে।
রিফর্মের বদলে actually we are basically muddling along. By the end of the 2024, it became very clear to the forces of status quo that the a political window যেটা ওপেন হলো ওটা কিন্তু অ্যাক্ট হচ্ছে না। দি অ্যাক্টার্সরা যেভাবে গঠিত হওয়া দরকার সেই প্রসেসটা অ্যাকচুয়ালি আগাচ্ছে না।
এ সময় অন্তর্বর্তী সরকারের কঠোর সমালোচনা করেন প্রবীণ অর্থনীতিবিদ রেহমান সোবহান। বলেন, সরকার সংস্কারের জন্য ১০টা কমিটি গঠন করেছে, কিন্তু ৬ মাস পেরোলেও ১৫৮টা সংস্কার প্রস্তাবের কোনোটিই আলোর মুখ দেখেনি।
Reform proposals coming from
সংস্কার নিয়ে ডক্টর ইউনূস সরকারের গঠিত কমিটির মধ্যে সমন্বয় নেই, এমনকি দায়িত্বপ্রাপ্তরা নিজেদের দপ্তরেই সমন্বয় করতেই পারেনি। তাহলে ১০০টি রাজনৈতিক দলের মধ্যে কিভাবে সমন্বয় করবে?
and agreed upon by this group of political parties.
তিনি বলেন, সংস্কার শুধু রাজনৈতিক দলের মধ্যে মতৈক্যের বিষয় নয়, পেশাজীবী এবং আমলারাও গুরুত্বপূর্ণ অংশ, যাদের হাত দিয়ে সংস্কার বাস্তবায়ন হবে। তাদের বাদ দিয়ে সংস্কার আলোর মুখ দেখবে না।
Any reform proposal is not merely contingent on agreement amongst political parties.
Yusuf Rana, DBC news, Dhaka.
Bangladesh Pakistan পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠক আজ। বাংলাদেশ সফরে রয়েছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্বে থাকা ইসহাক দার। তার সাথে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের মূল বৈঠকটি হবে আজ। প্রথমে পাকিস্তানের মন্ত্রী আর পররাষ্ট্র উপদেষ্টা একান্তে, পরে প্রতিনিধি পর্যায়ে বৈঠক অনুষ্ঠিত হবে। বৈঠক শেষে দুই দেশের মধ্যে ৫ থেকে ৬টি চুক্তি ও সমঝোতা স্মারকে সইয়ের কথা রয়েছে। বিকেলে ইসহাক দারের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। একই সঙ্গে সন্ধ্যা ৭:৩০টায় বিএনপি চেয়ারপারসনের সাথে ফিরোজা ইসহাক দারের বৈঠকের কথা রয়েছে। শনিবার দুপুরে পাকিস্তানের বিশেষ একটি ফ্লাইটে ঢাকায় পৌঁছান ইসহাক দার। ঢাকার বিমানবন্দরে তাকে স্বাগত জানান বাংলাদেশের পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম। বাগেরহাটের ৪টি সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে সর্বদলীয় সম্মিলিত কমিটির ডাকে সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত হরতাল চলছে। বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী সৈকত মণ্ডল। সৈকত, ধর্মঘটের কারণে জেলায় কি প্রভাব পড়ছে জানাবেন?
জি, যেমনটি বলছিলেন, হরতাল সর্বদলীয় ঐক্যজোটের কিন্তু যে হরতাল কর্মসূচি যে পালন হচ্ছে, এতে কিন্তু সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু কিন্তু বন্ধ রয়েছে। জরুরি সেবা ব্যাহত, কিন্তু সবকিছু কিন্তু বন্ধ রয়েছে। আমরা কিন্তু রয়েছি এখন বাগেরহাট যে ডিসি অফিসের সামনে যে মহাসড়কটি রয়েছে সেই মহাসড়কে। আমরা যদি একটু কথা বলি যে সাবেক সমন্বয়ক এম সালামের সাথে যে আসলে তাদের এই কর্মসূচিতে কি কি রয়েছে।
আমাদের কর্মসূচি একটাই, যে আমাদের 4টি আসন ছিল, এই 4টি আসন আমরা বহাল চাই। আর এই যে আন্দোলন আপনারা দেখছেন, 30শে জুলাই যখনই আমরা সংবাদটি শুনেছি, সাথে সাথে আমরা বাগেরহাটের সকল স্তরের জনগণকে নিয়ে আমরা মাঠে নেমেছি। তারই ধারাবাহিকতা আজকে অবরোধ। আমাদের 4টি, কালকে আপনারা জানেন যে কালকে শুনানি আছে। আমরা যে অভিযোগটি নির্বাচন কমিশনের কাছে দিয়েছিলাম, শুনানি আগামীকালকে। সেই শুনানিতে আমাদের 4টি আসন যদি বহাল না থাকে, আমরা আশা করি নির্বাচন কমিশনের অবশ্যই আমাদের এই দাবি মেনে নেবেন। দাবি না মানলে ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমরা কিন্তু বাগেরহাটকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে রেখেছি। আজকে বাগেরহাট টোটালি বিচ্ছিন্ন, টোটাল শাটডাউন। এর পরবর্তীতে অবশ্যই আছে, আপনারা জানেন বৃহত্তর মোংলা পোর্ট আমাদের বাগেরহাটে, আমাদের ইপিজেড আছে মোংলা পোর্টে। আমরা আমাদের মোংলা পোর্টের সকল কার্যক্রম বন্ধ করে দিব, আমরা আমাদের ইপিজেড বন্ধ করে দিব। আমরা আমাদের বাগেরহাটে যত এখানে দেখেন আমরা কোর্টের সামনে দাঁড়িয়ে আছি, আজকে কোর্টের সর্বপ্রকার কর্মকাণ্ড বন্ধ। আমরা জেলা প্রশাসকের অফিস বলেন, সরকারি যত অফিস আছে, আমরা সব জায়গায় ঘেরাও দেবো। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত ইনশাল্লাহ আমরা রাস্তায় থাকবো। আমাদের দাবি আদায় করেই আমরা ঘরে ফিরবো।
শুনছিলেন, আমরা যদি একটু কথা বলি জেলা জামাতের আমিরের সাথে যে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বন্ধুগণ, একটি কথা আছে যে সুখে থাকলে ভূতে কিলায়।
যেমনটা শুনছিলেন যে যদি এই দাবি যদি ইসি যদি মেনে না নেয় তাহলে পরবর্তীতে আরো কঠোর আন্দোলনে সর্বদলীয় ঐক্যজোট কিন্তু আসলে বাগেরহাটে পালন করবে বলে জানিয়েছেন। এই ছিল বাগেরহাট থেকে হরতাল নিয়ে সর্বশেষ খবর।
সৈকত, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। কিশোরগঞ্জের ভৈরবে গুরুত্বপূর্ণ সড়কের পাশে আবর্জনার ভাগাড়ে অতিষ্ঠ পৌরবাসী। প্রতিদিন পৌরসভার পরিচ্ছন্ন কর্মীরা বাসাবাড়ি ও হোটেল রেস্টুরেন্ট থেকে ময়লা সংগ্রহ করে তা ফেলছে রাস্তার পাশে। এতে একদিকে যেমন ক্ষতি হচ্ছে পরিবেশের, অন্যদিকে হুমকির মুখে জনস্বাস্থ্য।
১৯৫৮ সালে পৌরসভা হিসেবে স্বীকৃতি পায় ভৈরব। প্রায় ১.৫ লাখ মানুষের বসবাস এই শহরে। প্রথম শ্রেণীর পৌরসভা হলেও ময়লা আবর্জনা ফেলার জন্য নেই নির্দিষ্ট কোনো জায়গা বা ডাম্পিং স্টেশন। রেলওয়ে স্টেশনে যাওয়ার একমাত্র সড়কের পাশে একটি পুকুরে ফেলা হচ্ছে ময়লা আবর্জনা। এতে এলাকাটি পরিণত হয়েছে ময়লার ভাগাড়ে। প্রতিদিন পৌর শহরের বিভিন্ন বাসাবাড়ি, হোটেল, রেস্টুরেন্টের ময়লা সংগ্রহ করে এখানে ফেলছেন পরিচ্ছন্ন কর্মীরা। রেল স্টেশন থেকে বের হলে প্রথমেই চোখে পড়ে আবর্জনার স্তূপ। ময়লার দুর্গন্ধে হুমকির মুখে পড়েছে জনস্বাস্থ্য। অনেকে আক্রান্ত হচ্ছেন ডায়রিয়া, শ্বাসকষ্ট, নিউমোনিয়া সহ বিভিন্ন রোগে।
ব্যবসাটা আছি স্টেশন রোডও, কিন্তু এই ময়লার কারণে আইতে আইতে আমি এখন আইসি আরেক পোস্ট করি, গন্ধের লেগে আমি এখন বইতে পারি না।
এই দুর্গন্ধে আমরা অসুস্থ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। এই রাস্তা দিয়ে যারা একবার আসা যাওয়া করবে সে বমি করবেই।
ট্রেনের যাত্রীদের আসা যাওয়ার পথে কি যে একটা বিশৃঙ্খলা, অসহনীয় পরিবেশ, এগুলোর জন্য দেখার জন্য কোনো লোক আছে বলে আমাদের মনে হয় না।
এই সড়কের পাশে রয়েছে একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। স্কুলে আসা যাওয়া এবং ক্লাসের সময় সীমাহীন দুর্ভোগ পোহাতে হয় শিক্ষক শিক্ষার্থীদের।
আবাসিক যে এরিয়াটা আছে, ওরা প্রত্যেকটা এরিয়ার লোকজন অতিষ্ঠ হয়ে যাচ্ছে ময়লার জন্য।
আমরা পৌরসভার কাছে দাবি করছি যে এই ময়লার স্তূপটি সরানোর জন্য।
পৌরসভার জন্য নির্দিষ্ট ডাম্পিং স্টেশন স্থাপনের পরিকল্পনার কথা জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
সেই নীতিমালার ভিতরে থেকে আমরা পৌরসভার জন্য একটি নির্দিষ্ট ডাম্পিং স্টেশন যাতে আমরা পৌরসভাবাসীকে উপহার দিতে পারি এবং এই বিষয়ে আমাদের কার্যক্রম চলমান রয়েছে।
এই সমস্যা সমাধানে দ্রুত প্রয়োজনীয় উদ্যোগ নেবে কর্তৃপক্ষ, প্রত্যাশা পৌরবাসীর। DBC news desk.
হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলা বিএনপির ঘোষিত পূর্ণাঙ্গ কমিটির বিরুদ্ধে জুতা ও ঝাড়ু মিছিল করেছে স্থানীয় বিএনপি, যুবদল ও ছাত্রদলের নেতাকর্মীরা। অভিযোগ উঠেছে, ত্যাগী ও নির্যাতিত নেতাকর্মীদের বাদ দিয়ে বিতর্কিতভাবে এই কমিটি গঠন করা হয়েছে। শনিবার রাত ৯টার দিকে একটি মিছিল বের হয়ে শহরের প্রধান সড়ক ঘুরে নতুন বাজার পয়েন্টে গিয়ে পথসভা হয়। বক্তারা অভিযোগ করেন, ১৬ বছর দলের দুঃসময়ে নির্যাতন, জুলুম সহ্য করে মাঠে থাকা প্রকৃত নেতাকর্মীদের উপেক্ষা করে পকেট ভিত্তিক কমিটি ঘোষণা করা হয়েছে। তারা এ কমিটিকে অবৈধ ও বিতর্কিত আখ্যা দিয়ে অবিলম্বে তা বাতিল করে ত্যাগী ও পরীক্ষিত নেতাকর্মীদের নিয়ে নতুন কমিটি ঘোষণার দাবি জানান। দেশের বাইরের খবর। ভারতের শিল্পপতি অনিল আম্বানির বিরুদ্ধে প্রতারণার অভিযোগে মামলা দায়ের করেছে দেশটির কেন্দ্রীয় তদন্ত সংস্থা সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন। শনিবার ভারতের কেন্দ্রীয় ব্যাংক স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার অভিযোগের ভিত্তিতে মামলাটি করে সিবিআই। অনিল আম্বানি ও তার সাবেক টেলিকম কোম্পানি রিলায়েন্স কমিউনিকেশনসের বিরুদ্ধে ঋণের শর্ত ভেঙে লেনদেন করে ব্যাংকের অর্থ অপব্যবহারের অভিযোগ করেছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। এর ফলে ব্যাংকটির প্রায় ২,৯২৯ কোটি রুপির ক্ষতি হয়। মামলার পর রিলায়েন্স কমিউনিকেশনস সংশ্লিষ্ট বেশ কয়েকটি জায়গায় তল্লাশি চালায় সিবিআই। অভিযোগগুলো খতিয়ে দেখতে বিস্তারিত তদন্ত করা হবে বলে জানিয়েছে সিবিআই। তবে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার অভিযোগকে ভিত্তিহীন দাবি করেছেন অনিল আম্বানির মুখপাত্র। সংবাদ এই ছিল এখনকার মতো। DBC নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।